হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো রেক্স ট্যাবলেট। রেক্স ট্যাবলেট এর দাম কত, এর খাওয়ার নিয়ম কি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, এর কাজ কি, এ সম্পর্কে আমরা কিছু বিস্তারিত তথ্য আলোচনা করব এই ভিডিওর মাঝে। সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আসলে রেক্স ট্যাবলেট কি কি। তো শুরুতে একটি কথা বলে, রেক্স ট্যাবলেট এর গ্রুপ নেম হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং রেক্স ট্যাবলেট এর কাজ কি। রেক্স ট্যাবলেট এর কাজ অবশ্যই বলবো, তার আগে এর পরিচয় সম্পর্কে আমরা জেনে নিই। রেক্স ট্যাবলেট হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি পণ্য, অর্থাৎ এটি একটি স্কয়ারের পণ্য বলা যায়। এবং রেক্স ট্যাবলেট এর কাজ কি? রেক্স ট্যাবলেট সাধারণত যৌনশক্তি বৃদ্ধি করে এবং রেক্স ট্যাবলেট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে মানুষের, এবং এছাড়াও রেক্স ট্যাবলেট চুল, ত্বক ইত্যাদি ভালো রাখে এবং এছাড়াও এটি চুল পড়া বন্ধ রাখে। এবং আপনার যদি যৌনশক্তিতে বৃদ্ধি করবেন তাহলে সেক্ষেত্রে আপনি এই রেক্স ট্যাবলেটকে সেবন করতে পারেন। এই রেক্স ট্যাবলেট সেবনের নিয়ম, এবং এটি সাধারণত একটি করে ট্যাবলেট আপনি সেবন করতে পারেন এবং একটি ট্যাবলেট শুধু দিনে একবার সেবন করতে পারেন। এছাড়া আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই রেক্স ট্যাবলেটটুকু সেবন করবেন। এবং রেক্স ট্যাবলেট এর প্রাইস কত? রেক্স ট্যাবলেটের একটি ট্যাবলেটের মূল্য হচ্ছে আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা। তবে এটি কিন্তু আপনার একটি তিরিশটি পট হিসেবে একটি ট্যাবলেটটি পাওয়া যায়, অর্থাৎ একটি পটে তিরিশটি ট্যাবলেট থাকে। এবং রেক্স ট্যাবলেট আপনি যদি বেশি খান, অর্থাৎ এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, যদি বেশি খান তাহলে যে সমস্যাগুলো হবে, যেমন আপনার ত্বক হলুদ রঙের হয়ে যেতে পারে এবং এছাড়াও গ্যাস, ডায়রিয়া ইত্যাদি কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে যে কোনো বড় কোনো সমস্যা হবে এই রেক্স ট্যাবলেট খেয়ে তেমন কিছুই না। তো অবশ্যই আপনারা এই রেক্স ট্যাবলেটটুকু সেবন করতে পারেন এবং আপনার যৌনশক্তি বৃদ্ধির ক্ষেত্রে সেবন করতে পারেন, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে আপনি সেবন করতে পারেন, আপনার ত্বক চুল পড়া বন্ধ করতে এবং চোখ ভালো রাখতে, এসব ক্ষেত্রে আপনি কিন্তু এই রেক্স ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। তো অবশ্যই যে কোনো একটি ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর এই রেক্স ট্যাবলেটটুকু সেবন করবেন। এবং আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব।